রণক্ষেত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রক্টরসহ আহত ২০ শিক্ষার্থীদের উপর ফের হামলা চালিয়েছে স্থানীয় লোকজন। এতে প্রক্টর মোহাম্মদ তানভীর হায়দার আরিফ সহ অন্তত ৩০ জন শিক্ষার্থী আহত হওয়ার খবর পাওয়া গেছে। এর মধ্যে একাধিক শিক্ষার্থী মাথায় গুরুতর আঘাত পেয়েছেন। ধাওয়ায় প্রভিসি প্রশাসন অধ্যাপক ডক্টর কামাল উদ্দিন অসুস্থ হয়ে পড়েন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাবি শিক্ষার্থীদের উপর ফের হামলা চালিয়েছে স্থানীয় লোকজন। এতে প্রক্টর মোহাম্মদ তানভীর হায়দার আরিফ সহ অন্তত ৩০ জন শিক্ষার্থী আহত হওয়ার খবর পাওয়া গেছে। এর মধ্যে একাধিক শিক্ষার্থী মাথায় গুরুতর আঘাত পেয়েছেন। ধাওয়ায় প্রভিসি প্রশাসন অধ্যাপক ডক্টর কামাল উদ্দিনও অসুস্থ হয়ে পড়েন। প্রত্যক্ষদর্শীরা জানান, শিক্ষার্থী ও স্থানীয় লোকজনের সাথে কথা বলে সমস্যা সমাধানের চেষ্টা করেন প্রভিসি প্রশাসন অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন, রেজিস্ট্রার সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তবে স্থানীয় লোকজন কথা শুনতে চাননি। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। পরে প্রশাসনের সবাই ঘটনাস্থল থেকে চলে আসার সময় স্থানীয় লোকজন লাঠিসোঁটা ও ইট পাটকেল নিয়ে হামলা চালায়। হামলায় প্রভিসি অসুস্থ হয়ে পড়লে তাকে উদ্ধার করে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা বাহিনী। এছাড়া রক্তাক্ত অবস্থায় অনেক শিক্ষার্থীদের উদ্ধার করা হয়েছে। আহত হয়েছেন প্রক্টর মোহাম্মদ তানভীর হায়দার আরিফও। আহতদের মধ্যে অনেকে মাথায় গুরুতর আঘাত পেয়েছেন। তাদের উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয় লোকজন ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে বলেও অভিযোগ শিক্ষার্থীদের।